আপনাদের সকলকে স্বাগতম। আমরা কুলতলির ওই মোস্তাকিন সর্দারের ফাঁসি চাই, যে একটি দশ বছরের বাচ্চা মেয়েকে ধর্ষণ করে খুন করেছে। কৃপা সিন্ধু বালিকা বিদ্যালয়ের ছাত্রী, দশ বছরের বাচ্চা মেয়েটিকে সে নিয়ে আসছিল বাড়ি যাওয়ার নাম করে, আর তাকে রাস্তায় ধর্ষণ করে খুন করেছে। পুলিশ জানিয়েছে সিসিটিভিতে মেয়েটির সঙ্গে শেষ তাকেই দেখা গিয়েছিল এবং সে জেরায় স্বীকার করেছে। সবাই দেখেছেন উত্তেজিত জনতা ফাঁড়ি ভাঙচুর করেছে, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের মহিলারা ঝাঁটা নিয়ে তাড়া করেছে, কারোর উপর ঝাঁটার বাড়ি মেরেছে। কেন না, প্রথম যখন গতকাল মেয়েটি নিখোঁজ হবার পরে থানায় গিয়েছিলেন পরিবারের লোকেরা, মেয়েটির কাকা বলছে তারা জয়নগর থানায় গিয়েছিলেন, তখন জয়নগর থানা বলছে আমাদের নয়, কুলতলি থানায় যান। যদি তারা তাড়াহুড়ো করতেন বা সময় নষ্ট না করে উদ্ধারের চেষ্টা করতেন, এই থানাগত বিবাদে না গিয়ে আমার থানায় না ওই থানায়, তাহলে পরে কিন্তু মেয়েটিকে হয়তো এই পরিণতি হতো না। সবচাইতে বড় কথা, এটা কোন পশ্চিম বাংলায় আমরা যাচ্ছি যেখানে কোনো মেয়ে বাচ্চা থেকে বড় কেউ নিরাপদ নয়। এ কোন রাজ্যে আমরা বসবাস করছি যেখানে এই রকম ঘটনা পরপর ঘটেই চলেছে? পুলিশের সক্রিয়তা নিয়ে প্রশ্ন দেখা দিচ্ছে। আমরা চাই ওই যে মোস্তাকিন সর্দার, আবার নামটা বলি, যার কথা পুলিশ বলেছে যে স্বীকার করেছে সে যে রাতে, মোস্তাকিন সর্দার এর ফাঁসি চাই। এবং এই ঘটনার কিন্তু একটা গভীর মানসিক দিক আছে, সেই মনস্তাত্ত্বিক দিকটাও কিন্তু ভালো করে বোঝা দরকার। এই ধরনের ঘটনা বন্ধ হওয়া দরকার। আমরা ওই দশ বছরের যে বাচ্চা মেয়েটি, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তাকে তো আর ফিরিয়ে আনা যাবে না, তো তার জন্য বিচার চাই। তার পরিবার, সেই মেয়েটির আত্মা যারা বিচার পায় এবং দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে এই ধরনের ঘটনা ঘটাবার সাহস ভবিষ্যতে কারণ না হয়। এই মেয়েটির জীবন বা এই যে মেয়েটি নিহত হলো, হত্যা করা হলো, এই ঘটনাতে এই যে মেয়েটির হত্যা, মেয়েটির রক্ত, এটা যেন ব্যর্থ না হয়, এটা যেন সমাজকে নাড়িয়ে দেয়, এটা যেন সমাজের সর্বস্তরে আলোড়ন তোলে, এটাই আমরা চাই। এটাই আমাদের বক্তব্য। সকলকে নমস্কার।